সবাইকে গুড মর্নিং। সকাল সকাল উঠে আগে রান্নাঘর ঘরে জানালাটা খোলাটা আমার অভ্যাস। তো জানলাটা দেখছো তো কেমন হয়ে গেছে, মানে রানতে রানতে এখানে সব তেলগুলো একদম জানলার মধ্যে লেগে এই অবস্থা হয়েছে। তো কালকে রাতে কিছু বাসন ছিল যেগুলো আগে তো আমি কিছুই করতাম না, কিন্তু এখন আমি টুকটাক একটু বাসনটা মাজি, কারণ এইটুকু না করলে না সারাটা দিন একদম শুয়ে বসে থাকতে ভালো লাগে না। মানে শুধু এইটুকুই আমার সারাদিনে কাজ, তারপরে কিন্তু আমি সারাটা দিন শুয়ে বসেই থাকি, আর ভালো লাগে না, একদম সময় কাটে না। তাই জন্য আগে মানে কিছুদিন আগে পর্যন্ত আমি কিন্তু কিছুই করতাম না, আর তখন তো যদিও ভিডিও দিইনি তাই জন্য তোমরা জানো না, তাই এখন তোমাদেরকে বলছি। আর আগে তো তোমরা এই খবরটাও জানতে না। তো আমি কিন্তু আগে বাসন মাজা তো দূরে থাক, আমি কোনো কাজই করিনি। ইনফ্যাক্ট এখন পর্যন্ত আমি ঘর ঝাড়ও দিই না, ঘর মুছি না, কিচ্ছু করি না, কারণ সম্পূর্ণটাই আমার বারণ করা আছে। এখন যদি ডাক্তার আবার বলে যে সব কিছু করতে, তবেই আমি করব, কারণ ডাক্তারের কথা ছাড়া আমি অন্য কোনো কথাই বা কারোর কথা শুনবো না। আর আমি মানে আমার নিজস্ব মতামত, আমরা মানে দুজনেই আমরা এটাই সবসময় চাই। মানে আমার হাজব্যান্ড আমাকে বলে যে ডাক্তার যা বলবে তাই করবে, অন্য কোনো কিছু না শুনে, কারণ আমাদের একটা অসুবিধা হলে, প্রবলেম হলে তখন তো সেই ডাক্তারের কাছেই আমাদের যেতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। সুতরাং ডাক্তার যেটা বলছে সেটা মেনে চলাই ভালো। যখন আমরা তারই ওষুধ খাচ্ছি, তারই দেওয়া সব কিছু ফলো করছি, সুতরাং তার কথা শোনাটাই ভালো। তাই জন্য এখন আমি টুকটাক একটু বাসন ধুই, কারণ আমাদের তো আর সেরম বাসন হয় না, দুজন খালি খাই সেটাই। নয়তো এতদিন কিন্তু আমার হাজব্যান্ডই সব কিছু করেছে, ওই বাসন ধোয়া, রাত্রে ভাত বসানো, কাজ করে এসে সেই ক্লান্ত শরীরে সব কিছু ওই করতো। তা আমি বলেছি যে থাক, এখন আর বাসনটা তোমাকে মাজতে হবে না, আমি সকাল, কিন্তু ও ইচ্ছা না আমাকে মাজতে দেওয়াটা, কিন্তু তবুও আমি বলি যে সারাদিন আমি আর কি করি, আমার ভালোই লাগে না বসে থাকতে। তো সেই জন্যই দু তিনটা বাসন সকালবেলা উঠে আগে মেজে নিই, তারপরে আর তারপর তো বসেই থাকবো। তা যাই হোক, এবার কী বলো তো, আগেরকার দিনের সাথে না এখনকার দিনের সত্যি কোনো তুলনা হয় না, কারণ আগের সাথে এখনকার কোনো মিলই নেই। আগের দিনের অনেক সহজ ছিল, সবাই অনেক কাজকর্ম করতো এই অবস্থায়, সেটা আমার মাও করেছে, সেটা অনেক অনেকেই করেছে, কিন্তু এখনকার দিনে না তা হয় না। এখন অনেক অসুবিধা, অনেক প্রবলেম। তো সেই জিনিসগুলো মানে ওই কেউ যদি বলে যে আমাদের সময় তো ওরকম কোনো কিছু ছিল না, আমাদের সময় কিন্তু সেটার সাথে এখনকার দিনের কিন্তু কোনো মিল নেই। সুতরাং যেটা ডাক্তার বলে সেটাই করা উচিত অবশ্যই। আর আমরা কোনো রিস্কই নিতে চাই না, কারণ প্রথম থেকেই অনেক একটার পর একটা, একটার পর একটা মানে সমস্যা হয়েই গেছে, সুতরাং রিস্ক একদমই নিতে চাই না। তাই যেইভাবেই হোক, যেইটুকুই হোক, ভালো মতন হোক, শুধু সেটাই চাই। তো মুখটা ধুয়ে এসে আমি হচ্ছে পাউরুটি ছিল, তো আমি ভেবেছি যে পাউরুটিটা সেঁকে একটু বাটার দিয়ে চিনি দিয়ে ইসে করে তারপরে ওকেই দেবো। তো মা দেখছি যে পাউরুটিগুলো না ছিঁড়ে ছিঁড়ে মানে আর্ধেক আর্ধেক হয়ে আসছে। তো যাই হোক, ও বললো যে আমি পাউরুটি খাবো না, আরও সময় লেগে যাবে, ওর আবার একটু দোকানে যাওয়ার ছিল কাজে যাওয়ার আগে, তো সেই জন্য ও ছাতু মুড়ি খেয়ে গেল, আর এটা আমি পরে খেয়েছি। তো এই তো এইভাবেই আমার সারাটা দিন কিভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করব। মানে এই যে সকালবেলা একটা কিছু খেলাম বা কোনো বিস্কুট বা যাই থাকুক না কেন, সকালে উঠে প্রথমে তো ড্রাই ফ্রুটসটা খেয়ে নিই, আর তারপরে মানে ভেজানোই থাকে বেশিরভাগ দিন, প্লেন ছোলা, বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কাজু এই সমস্ত ভেজানো থাকে। আর মাঝে মাঝে ভেজাতে ভুলে গেলে তখন ওই আমি একটু ধুয়ে নিয়েই খেয়ে নিই। আর তারপরে এই বিস্কুট বলো বা যা কিছু হোক থাকুক, পাউরুটি হোক বা যাই হোক সেটা খাই, কারণ আমি মানে সকালবেলা উঠে নিয়ে না বেশিক্ষণ থাকতে পারি না, তো সেই জন্য আগে ওষুধ মানে ওষুধ খেয়ে নিয়ে আমি আগে হচ্ছে খাবার খাই, নালে আমার মানে প্রচণ্ড অসুবিধা হয় তখন না খেলে, মানে ফটাফট খেতে হয় কিছু, প্রচণ্ড খিদে পেয়ে যায় আমার সকালে। তো সেই জন্য কিছু না কিছু আমাকে আগে খেতেই হয়। তারপর আমি দশটা সোয়া দশটার সময় আমি ভাত খাই। দশটা সোয়া দশটার সময় একটা ডিম সেদ্ধ দিয়ে তার সাথে যাই হোক আলু সেদ্ধ হোক, আলু উচ্ছে সিদ্ধ হোক বা আলু উচ্ছে ভাজা হোক, যাই হোক না কেন, বা একটা তরকারি হোক, সেটা দিয়ে আমি সকালবেলা আগে খেয়ে নিই। তারপর সারাটা দিন আমার বিশ্রামেই কাটে। আর হচ্ছে তারপর দুপুরবেলা আমার বর আসে, তার আগে আমি স্নান টান সব সেরে নিই, তারপর তো খাওয়া দাওয়া করি। এই তো এইভাবেই সারাটা দিন আমার কেটে যাচ্ছে এখন, মানে কেটে যাচ্ছে কি একদমই কাটছে না অ্যাকচুয়ালি, মানে ভালোই লাগে না এভাবে। এই টাইম কাটে না, একে ওকে তাকে ফোন করি, বান্ধবীদের ফোন করি, একটু কথা বলি, কিন্তু কতক্ষণই বা মোবাইল ঘাঁটতে ভালো লাগে, কতক্ষণই বা মোবাইল দেখতে ভালো লাগে, ভালো লাগে না মাঝে মাঝে। আর ওইদিকে আর যা যা কাজ আছে সংসারে তো সেগুলো কিছুই আমি করি না। আর মানে জামা কাপড় ধোয়া বা রান্নাবাড়ি করা কিছুই আমি এখন করি না। কিন্তু হ্যাঁ, হঠাৎ বিটাতে একটু শখের রান্না করি, মানে সেটা হচ্ছে দুপুরে কোনো রান্নাই আমি করি না, মানে ওই ধরো মানে সেটা কিছুদিন ধরে শুরু হয়েছে, মানে তার আগে আমি কিছুই করতাম না, মানে আমাকে যেহেতু ভাতের হাঁড়িটাও উপর দিতে না বলেছিলো, সুতরাং আমি কিচ্ছু রান্নাবাড়ির দিকে যেতাম না। তো এখন আমি ওই একদিন এক দুদিন রাত্রিবেলা চিকেন রান্না করেছিলাম, তারপরে এই পাস্তা ম্যাগি এগুলো যদি খেতে ইচ্ছা করে কোনো সময় সেটাই খালি সন্ধ্যাবেলা একটু বানাই। আর রাতের ভাতটাও আমি বসাই না, কারণ আমার ঝোঁকাটা একদম নিষেধ তো, মানে অ্যাকচুয়ালি এই সময় ঝুঁকতে এমনিই হয় না অত, তো আমার যেহেতু একদমই নিষেধ সামনের দিকে ঝোঁকাটা, তো কিন্তু কী করব, যেহেতু একা থাকি সেহেতু বর যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ তো কোনো চিন্তাই নেই, কিন্তু যখন একা থাকি তখন তো কিছু উপায় থাকে না। তখন এমন কোনো সিচুয়েশান আসে, এমন কোনো সময় আসে যখন সেই জিনিসটাকে আমাকে তুলতেই হবে, তখন তো সেটা করতেই হয়। কিন্তু ওই রাত্রিবেলায় চালের ড্রাম থেকে চাল নেওয়া ওটা করতে পারি না দেখে আমি কিন্তু সেটা করি না। তো আজকে সকালবেলা ওই যে দেখলে কী কী আজকে রান্না হয়েছে আমাদের, আমাদের আজকে চিংড়ি মাছ হয়েছে, তারপরে চিংড়ি মাছটা একটু পোস্ত দিয়ে হয়েছে, আর সাথে হচ্ছে আলু উচ্ছে ভাজা হয়েছে, ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, আর সাথে হয়েছে ছানার বড়ার ঝোল, যেটা কিনা আমি কিন্তু কিছুদিন আগে থেকেই প্রথম খাওয়া শুরু করেছি। এটা আমি আগে বেসিক্যালি সেরকমভাবে খাইনি কখনো, তো ভালোই লাগে, খুব একটা ভালো না লাগলেও মোটামুটি ভালোই লাগে খেতে। তো যাই হোক, ওইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বর এসে স্নান টান সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেছে। আমিও গ্রিলে তালা মেরে দিলাম। ও চলে যাওয়ার পরে আমি গ্রিলে তালাটা মেরে তারপরেই শুই, কারণ বাড়িটা তো সম্পূর্ণই ফাঁকা, আমি থাকি একা, তো সেই জন্যে। আর ওইদিকে পর্দাটা আমি সরিয়ে দিলাম এখানে জানালার, কারণ আমি ওইখানে ওই দিকের জানালাটা বন্ধ করে শুই। কারণ আমি একদিন আমার মনে হয়েছিল যে হয়তো কোনো সাপ বা কিছু ওই সেলফটার মধ্যে উঠেছিল, তো ওই ভয়ে, মানে আমি কিন্তু সঠিক দেখিনি, কিন্তু আমার কেন জানি মানে পর্দার আড়াল থেকে এটা মনে হয়েছিল। তারপর থেকে আমি ভয়ে জানলাটা বন্ধ করে
একটা নেট লাগিয়ে নিলে জানালার মধ্যে আর অসুবিধা হবে না। তারপরে ঘুম থেকে উঠে দেখি এখনও মানে সন্ধ্যা হয়নি, সূর্য ডুবে গেছে, প্রায় অন্ধকার অন্ধকার হবে। তো এই সময়টা দেখলে না একদম পুজো পুজো মনে হয়, মনে হয় দুর্গাপূজা চলে এসছে, একদম ওইরকম লাগে। কিন্তু সকালটা এখনও পর্যন্ত আমার দেখা হয়নি, এখনও এখন বলে সকালে কুয়াশা পড়ে, খুব সুন্দর লাগে। তো আমার না প্রচণ্ড কিছু খেতে ইচ্ছা করছিল, তো ফ্রিজে দেখলাম যে দুটো আইসক্রিম এনেছিল দুপুরবেলা, রেখে দিয়েছিল, তাই আইসক্রিমটা বের করে নিয়ে এলাম। কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি আইসক্রিমটা খাবো। আর যা গরম পড়েছে, আমি হচ্ছে আগে দুটো বেনি করে নিয়েছি, বেনিটা করে এখানে বসেছি, জানলাটা খুলে রেখেছি। তো যাই হোক, আর পারছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। গরমে আমি পুরো অস্থির। ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।